রবিবারের রাতটা শেষ হলেই সোমবারে একটা ব্যস্ততম দিন শুরু হয়। আমার তো এখন কোনো ব্যস্ততা নেই, কারণ আমার এখন সব দিনই রবিবার। বাড়ি খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি। না ঘুমাচ্ছি না, সারা রাত জানো না ঘুমাতেই পারি না। একবার এপাশ আর একবার ওপাশ করতে করতে কখন যে সকাল হয়ে যায় সেটা আমি বুঝতেও পারি না। আজকে আমার শরীরটাও ভালো না, হঠাৎ করে খুব ঘাড়ের লেগেছে। তো সকাল সকাল লেবু জল খেয়ে রান্নাঘরে চলে এসেছি।
ডালটা সেদ্ধ হচ্ছে।
মা রান্না বসিয়ে দিয়েছিল, সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছে, ডালটা সেদ্ধ হচ্ছে, এদিকে কুমড়োটাও কাটা হয়ে গেছে, আর হবে সুজি।
আজকে সোমবার নিরামিষ।
তো সুজিতে এই যে বাড়ির প্রসাদের বাতাসাগুলো ছিল সেগুলোকে দিয়ে দেওয়া হলো। যেহেতু বাতাসাগুলো না খেয়ে নষ্ট হয়ে যায়, তাই জন্য বাতাসাগুলো একটা কাজে লাগানো হলো। আর এই দেখো, যেহেতু আজকে আমাদের লিকুইড দুধ নেই, তাই প্যাকেট দুধটা সুজিতে অ্যাড করে দিয়েছি। বৃষ্টিটা না হলেও গরমটা ঠিকঠাকই আছে। সারা রাত যে এত বৃষ্টি হয়েছে কে বলবে, সকালেই এত গরম। তো সুজিটা হয়ে গেছে, মা সুজিটা নামিয়ে রাখছে। তেল গরম হতেই কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দেওয়া হলো, আর কুমড়ো। আর কাল বাজার থেকে যে লাল শাকের ডাঁটাগুলো আনা হয়েছিল সেগুলোও দিয়ে দেওয়া হলো। এদিকে ডালটা সাঁতলানো হবে, সেটারও প্রিপারেশান চলছে। ডালটা আগে মা ভালোভাবে ঘুটে নিচ্ছে যাতে ডাল কোনো আস্ত না থাকে। আর ডালটাও সাঁতলানো হয়ে গেছে। সারা রাতটাই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু যখনই সকালে বৃষ্টিটা থামলো তখনই এই প্রচণ্ড গরমটা শুরু হলো। মা রান্না করছিল আর আমি ভিডিও করছিলাম। যেহেতু আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সেজন্য আমরা তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে নিচ্ছি, কারণ রান্না কাজ গোছানো হয়ে গেলে তবেই আমরা পুজোটা দেব। আর পুজো দিয়েই আমরা সকালে ব্রেকফাস্ট করব। এই যে আমি ঘরটা ঝাড় দিচ্ছি, অনেকেই বলে এই সময় ঝাড় দেওয়া উচিত না, তবে আমি নিচু হয়ে ঝাড় দিই না, আমার জন্য এই লম্বা ঝাঁটাগুলো বানানো হচ্ছে। আর এই যে কুমড়োটাও হয়ে গেছে, দেখছি কি সুন্দর ধোয়া উঠছে। আজকে নিরামিষ মেনুতে ছিল মুগ ডাল, কুমড়ো, শাকের ডাঁটা, আর আছে সোয়াবিন আলুর তরকারি। সোয়াবিন আলুর তরকারি না আমার ছোটো থেকে খুব খুব পছন্দ। সোয়াবিন হলে আমি তো শুধু সোয়াবিনই খেয়ে নিই, মানে সোয়াবিন আলুর তরকারি রান্না হলে আমার আর কিছুই লাগে না। তো এখন বাড়িতে সব রান্নাই একটু হালকা হচ্ছে, তেল মশলা ছাড়া। কারণটা হচ্ছে এই সময় তো একে তো প্রচণ্ড গ্যাসের প্রবলেম হয়, আর তারপর আমার তো আছে স্টোন অপারেশান, কোনো কিছুই আমি খেয়ে সহ্যই করতে পারছি না, প্রচণ্ড বুকে পেন উঠছে। তো এইদিকে মা রান্না করছে আর বাবা খেতেও বসে গেছে সকালে। আর সয়াবিন আলুটাও হয়ে গেছে, এবার জলটা দেওয়ার পালা।
বাবা খাচ্ছে।
আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমাদের প্রায় রান্না কমপ্লিট। আর সকাল থেকে যে কীভাবে দেখতে দেখতে সাড়ে বারোটা একটা বেজে যায় সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না।
আগে যখন বাড়ি থেকে বার হবার তাড়া থাকতো, সকাল দশটার মধ্যে সব কাজ কমপ্লিট করে স্নান করে আবার ঠিক বার হয়েও যেতাম, কারণ আমাকে দশটা পনেরোর মধ্যে পৌঁছাতে হয়। এই যে জলটা ফিল্টার হচ্ছিল আর মা জল ভরছিল, সোয়াবিন আলুটাও হয়ে গেছে। তখন দেখলাম উঠোনে নকাকিমণি আর মির্চিমণি গল্প করছে। নিরামিষ সোয়াবিনে একটু গরম মশলা আর ঘি দিলে খেতে খুব টেস্টি লাগে। সোয়াবিনগুলোকে দেখতে দেখুন একটু অন্যরকমই হয়েছে, যেন নিরামিষ চিকেন। আর এই যে সুজিটা, সুজিটা আমরা পিস পিস করে নিচ্ছি, কারণ এইভাবে পিস করে নিলে সুজিগুলো খেতে আরও সুন্দর লাগে।
সকাল আমাদের রান্না বান্না শেষ, এবার আমাদের গল্প শুরু।
ইউটিউবে কেউ চেনে না,
হ্যাঁ, ইউটিউবে কেউ চেনে না।
ইউটিউবে কেউ চেনে না।
তোমার কি বক্তব্য?
আমি যখন বড় আমি যখন বড় সেলিব্রিটি হয়ে যাব তখন কি আমার এগুলো খুঁটি বের করবে লোকে?
অত ভেতরে চলে যাবে না বাবা,
বলবে হ্যাঁ গামছা পরে ভিডিও দিয়েছিল।
অত ভেতরে যাবে। এই গামছা পেরে ভিডিও দিচ্ছে,
দেখা যাচ্ছে বড় সেলিব্রিটি হয়ে গেলাম, তখন আমাদের ইউটিউব ঘেটে ঘেটে আমাদের আগে পুরোনো ছবি বের করবে, করে দেখা যাচ্ছে মুখে লাল একখান দাগ দেই, দেখো আগের আর পরে না, সেও ভাইরাল হয়ে গেল।
সেও ভাইরাল হয়ে যাবে সত্যি।
তো খারাপ কাজ করছে মানুষ তত বেশি ভাইরাল হচ্ছে।
জল এসে এই যে জল।
না বসি সিংহাসনের সামনে বলছি আমার মা প্রত্যেকদিন এইভাবে বসে পুজো করে, এতটা বলবে। তারপরে এই যে যারা খারাপ এগুলো করে, যারা খারাপ ভিডিওগুলো বানায়, তাদের নিয়ে সব ট্রল করে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তারা ভাইরাল হয়ে যাচ্ছে। লোকের খারাপ বলতে বলতে তারা ভাইরাল।
হ্যাঁ, ট্রোল যারা করে তারা দেখেছি ওই লোকের ওই ভিডিওগুলো কিছু কিছু নেবে, তার সাথে নিজের ওই বক্তব্যগুলো দেবে, তারা আবার ভাইরাল।
কি বৌদি তাহলে তোমার কি এটা, তুমি কি বলতে চাচ্ছ, এইসব বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই লোকের খারাপ নেই, নিজে ভাইরাল।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজে ভাইরাল হয়ে যাবে।
স্ট্যান্ডটা ওই ইউজ করা হতো না তো, ওপরে ছিল, ভগবতী দু তিনবার ফেলেছে, সে ক্যামেরাটা মানে যেখানে ক্যামেরাটা সেট করবো সেটাই ভেঙে গেছে। স্ট্যান্ডটা ঠিক আছে, আবার একটা নিতে হবে, ইউজ না করে খারাপ হয়ে গেছে।
মারা ছিল,
হ্যাঁ,
বুকি সব এটে মারা ছিল। আমি বললাম একটুখানি দাঁড়া, আর এই লোকের মধ্যে দাঁড়া, একটা ফটো তুললাম, আমি ফেসবুকে ছাড়বো, এখন করবো না। আমি বললাম গলায় মেডেলটা পরি সার্টিফিকেট ধরে দাঁড়া, ওই লাঠি এরম নেছে, বলে একদম না।
অনেক স্টুডেন্ট এসেছিল না?
তিন হাজার
তিন হাজার? ও
কি অবস্থা বাবা বাবা। কেন বলছে আমার এই নমস্কার, বিশাল লোক সে, মানে
যারা বিশাল ভিড়।
ও
জনসমুদ্র। তিন হাজার স্টুডেন্টের দুটো করে বাবা মাথা হয়ে গেল, টোটাল তাহলে হলো দশ হাজার লোক, দশ হাজার লোক।
হ্যাঁ,
এইবার ওই সমাগম, প্রত্যেক বাচ্চাদের বিরিয়ানি, তিন হাজার বিরিয়ানি।
কতটা লোক না? ও বাচ্চাদের খেতে দিয়েছিল।
হুম, খুব হুম, চিকেন বিরিয়ানি আলু দেওয়া ফুড কার্ট দিয়েছিল। এই দেখো।
একবার আমাদের গল্প শুরু হলে কখন যে দেখতে দেখতে দুটো বেজে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। স্নান খাওয়া সবই মাথায়। তো কাল আমাদের চিকু গেছিলো অ্যাবাকাসের এক্সাম দিতে। কালকে এক্সাম ছিল কলকাতায়। নকাকুমণি সেটা নিয়েই গল্প করছিল। নকাকুমণি বলছে, আমি তো গিয়ে ভাবছি যদি আমার স্ট্রোক হয় তাহলে এখান থেকে আমার বার করবে কি করে এত লোকের মধ্যে দিয়ে। বলছে আমি টেনশানে পুরো দরদর করে ঘামছিলাম। বললাম এক্সাম তো ছেলের, তুমি কেন এত টেনশান করছিলে? বলছে প্রথম গেছি, এত গরম, এত লোকজনের মধ্যে খুব টেনশান হচ্ছিলো। তো এইসব নিয়েই গল্প হচ্ছিলো। তারপর আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে স্নান করতে দৌড়ালাম, কারণ আগে আমাকে পুজো দিতে হবে, আর পুজো দিয়েই আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে সকালের। খাওয়ার পরে আমার কিছু মেডিসিনও আছে, তাই জন্য তাড়াতাড়ি করে পুজো দেওয়া শুরুও করে দিলাম। জয় জয় তারকেশ্বরে লইলাম শরণ, তোমা বিনা কেবা করে লজ্জা নিবারণ। বাবার চরণে যাহার মতি না জন্মিল, নিশ্চয় জানিবে তাহার ব্যাধি বাম হইল। জয় জয় তারকের নাথে লইলাম শরণ, তোমা বিনা কেবা করে লজ্জা নিবারণ। একবার বাবার নাম করে যেই জন, সেই জন সর্বপাপ মুক্ত হয় ব্যাসেরও বচন। ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব। তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। পুজোটা দিয়েই আমি চলে যাব সকালে ব্রেকফাস্ট করতে, কারণ ওষুধটাও আছে। এই যে আমি প্রণাম করে চলে গেলাম। Bye bye.